কাউকে আমি নিজে থেকে মেসেজ করতে পারি না বা নিজে থেকে ফোনও করতে পারি না। হ্যালো, গুড মর্নিং গাইস, আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের কাছে নতুন বছরের নতুন একটা ভিডিও নিয়ে। Happy new year তোমাদের সবাইকে, তোমরা খুব ভালো কাটাও দু হাজার চব্বিশটা। তো আজকে দিনটা আমি শুরু করলাম তোমাদের সাথে। তো আজকে না কিছু কথা শেয়ার করবো বলে আমি বসলাম। হবে হয়তো মাইক বাজছে বা এখানে জমিতে নাগল হচ্ছে বলে তোমরা হয়তো আমার কিছু কথা শুনতে পাচ্ছ না, কেন হয়তো মাইকের আওয়াজ আসছে, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তো তোমরা দু হাজার চব্বিশটা কেমন কাটাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমি না কি বল তোমাদের সাথে যেটা আমি শেয়ার করতে এসেছি, তোমরা ছাড়া আমার আর কেউ নেই। এটা কেন বললাম, তোমরা ছাড়া আমার কেউ নেই। আচ্ছা, দু হাজার তেইশ তোমাদের কেমন কেটেছে বলো? অনেক ভালো কেটেছে। আমার জানো দু হাজার তেইশ কেমন কেটেছে? অনেক কিছু কেটেছে। তোমাদের সাথে অনেক বকর বকর করে জানো, প্রচণ্ড কথা বলি, কিন্তু আমি আসল কথাই বলতে ভুলে যাই। চলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো আমি আমার দু হাজার তেইশটা কেমন কেটেছে। প্রথমে আসি আমার মায়ের অসুস্থ। তোমাদেরকে নিশ্চয়ই আমি অন্য একটা ব্লগে শেয়ার করেছিলাম, আমার মা প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে যায় এবং হসপিটালে ভর্তি ছিল। ঠিক আছে, এতটা অবধি ঠিক আছে। সেই কষ্টটা আমি অনেকটা অনেকটা মানিয়ে নিয়েছিলাম। জীবনে ফার্স্ট টাইম আমি এতটা কষ্ট পেয়েছি, মানিয়ে নিয়েছিলাম। কালী পুজোর দিন তোমাদেরকে একটা ব্লগ দিয়েছিলাম, বলেছিলাম আমার ঘরে কিছু পরিস্থিতি ভালো না, কিন্তু আমি তোমাদের সাথে সবটা শেয়ার করব যে আমার বাড়ির ফ্যামিলি এখন কেমন আছে বা কি ব্যাপার। ঠিকঠাক ভিডিও তোমাদের সাথে দিতাম না সেই সময়। কেন জানো? আমার জেঠু কালী পুজোর দিন রাত্রেবেলা মারা গেছে। আমি আর তোমাদের সাথে কিভাবে ব্লগ ভিডিও শেয়ার করব বা তাও তোমাদেরকে আমি কোনো কথা জানাইনি। কেন জানো? সবসময় যদি আমি আমার খারাপটা বলি তাহলে আর ভালো দিকগুলো তোমাদের সাথে কবে শেয়ার করব। আমার মায়ের অসুস্থ তোমাদেরকে বললাম, জেঠুর একটা চোখ অন্ধ হয়ে গেছে সেটাও তোমাদেরকে বললাম। জেঠু ঠিক ছিল, আমার জেঠু পুরোপুরি সুস্থ ছিল, আমার জেঠুর কিচ্ছু হয়েছিল না, একটা চোখ অন্ধ হয়ে গেছিল। তো জেঠু পড়ে গেছিলো, পড়ে যাওয়ার পর থেকে বাথরুমে পড়ে গেছিলো, পড়ে যাওয়ার পর থেকে জেঠু একটু অসুস্থ হয়ে পড়ে। তারপরে জেঠু ফুল রেস্ট। যেদিন মারা গেল তার একদিন আগে জেঠু ভুল বকতে শুরু করলো, কথা বলা বন্ধ হয়ে গেল, ভুল বকতে শুরু করলো। তারপরে পিজি হসপিটালে সবাই নিয়ে যায়, তো ওখানেই আমার জেঠু মারা যায়।
আমার থেকে দু হাজার তেইশ আরও কী কী চায়, আরও কী কী করার মানে নিয়ে নেওয়ার ইচ্ছা আছে আমি জানি না। সব অনেক অনেক অভিজ্ঞতা তৈরি হয়েছে আমার দু হাজার তেইশে। যেমন ফার্স্ট টাইম দু হাজার জানুয়ারি মাসের কথা তোমাদেরকে যখন আমি বলি, দু হাজার তেইশে আমার পরীক্ষা, মানে যেহেতু আমি গ্র্যাজুয়েশন দেবো সেই জন্য আমি একটা জায়গায় কাজ করতাম। তো কাজটা আমি বাধ্য হলাম ছাড়তে, বাধ্য হলাম কেননা ওই জায়গাটাকে আমি খুব ভালোবেসেছিলাম, কাজের ওই জায়গাটাকে। আজকে কেন বাধ্য হলাম ছাড়তে? আমার যেহেতু পরীক্ষার জন্য আমি কাজটাকে ছেড়ে দিলাম, সেটাও আমি মানিয়ে নিয়েছি, অনেক কষ্ট পেয়েছি, কিন্তু মা অসুস্থ, তারপরে জেঠু অসুস্থ, জেঠু অসুস্থ হয়ে যাওয়ার পর জেঠু মারা গেল, এত কিছু নিতে পারিনি। সত্যি কথা বলছি, এত কিছু নিতে পারিনি, কেন আমার দিদা নেই, দাদু নেই, কেউ নেই, এত কিছু সত্যি মানতে পারিনি। তারপরে আমার জেঠু মারা যাওয়ার দুদিন পর আমার মার প্রেশার বেড়ে গেছিলো। প্রেশার বেড়ে আমার মা সেন্সলেস হয়ে যায়। সেন্সলেস হয়ে যাওয়ার পর মাকে ঘরেই ডাক্তার আসতো, মাকে টোটাল ট্রিটমেন্ট ঘরেই হতো, টোটাল ট্রিটমেন্ট। আজকে না ভেবেছিলাম কাঁদবো না, কেন না চোখে জল চলে আসছে, যাই হোক, টোটাল ট্রিটমেন্ট বাড়িতে হতো মায়ের, যেহেতু জেঠুর শ্রাদ্ধের কাজ হয়নি, তো বাড়িতেই মায়ের ট্রিটমেন্ট হতো। তারপরে মা চলে যায়, জেঠুর শ্রাদ্ধ হয়ে যাওয়ার পর বারো দিন হয়ে যেতে মা চলে যায়, বাবা চলে যায়, আমি ঘরে একা থাকতাম, আমার জেঠিমা থাকতো, বোন থাকতো, আর কেউ বাড়িতে থাকতো না। মা ডাক্তার দেখাবে বলে মা কলকাতায় চলে যায়, মা বাবা দাদা কলকাতায় কাজ করে, সবাই চলে যায়। তারপরে মা বাবা এই রিসেন্ট বাড়িতে আসে, জেঠুর একটা বিষ্ণু পুজো ছিল বলে, বাড়িতে একটা পুজো ছিল বলে বাড়িতে এসেছিল। তারপরে আমার বাবা অসুস্থ হয়ে যায়, এই কিছুদিন হলো বাবা অসুস্থ হয়ে যায়। মানে যেগুলো কল্পনায় কোনোদিনও ভাবিনি, আমি কোনোদিনও ভাবি না যে আমার ফ্যামিলি আজকে এই জায়গাটায় সিচুয়েশানে পড়বে, কোনোদিনও যেখানে ভাবিনি আজকে সেটাই আমার সাথে ঘটছে। জানি না ভগবান আমাকে আরো কত কষ্ট দেবে, আমি জানি না। বাবা অসুস্থ হয়ে যায়, বাবার কি হয়েছিল, অতিরিক্ত ঠান্ডা লেগে গেছিলো বলে বাবার নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল। ডাক্তার আসে, বাবার চেক আপ হয়, বাবাকে রিপোর্ট করতে দিয়েছে, এখনো পর্যন্ত বাবার কোনো রিপোর্ট আসেনি। সবই ঠিক, সব কিছু মানিয়ে নিয়েছিলাম জানো, সব কিছু ভাগ্যের সাথে সাথে সব কিছু মানিয়ে নিয়েছিলাম। সব থেকে বড় কথা কি জানো, বন্ধু। একটা মানুষ কার সাথে কি শেয়ার করবে? বন্ধুর সাথে। তোমরা জানো আমার কোনো বন্ধুই নেই। দু হাজার তেইশে আমার সব বন্ধু চলে গেছে আমাকে ছেড়ে।
তোমরা নিশ্চয়ই আমার আগের ব্লগে দেখেছো আমি আমার বন্ধুর জন্মদিনে গেছিলাম। আমার অনেক ফ্রেন্ড ছিল, অনেক ফ্রেন্ড ছিল, খুব মজা করেছিলাম। কেননা তোমাদের সাথে না সবসময় কষ্টটাই দেখাবো, আমার এই হয়েছে, আমার তাই হয়েছে, আমার ফ্যামিলি এই হয়েছে, আমি চাইছিলাম না। সেই জন্য আমি যেমন পেয়েছিলাম তোমাদের সাথে অল্প হলেও ভিডিও শেয়ার করেছি। আমি গেছিলাম সুদীপের জন্মদিনে, তো তোমরা দেখেছো আমার বন্ধু ওখানে অনেক বন্ধু ছিল, অনেক বন্ধু ছিল। তারপরে ঠিক একদিন একদিন পরে জন্মদিন থেকে আসার, ওটা ছিল চব্বিশ কি পঁচিশ তারিখ, কিন্তু আমি ভিডিওটা আপলোড করেছিলাম একত্রিশ তারিখ, তোমরা দেখেছো যেদিন। মাঝখানে আমার বন্ধুর সাথে কিছু ঝামেলা হয়ে যায়, কিছু ভুল বোঝাবুঝি নিয়ে। জানো আজকে আমার জীবনে কোনো বন্ধুই নেই, কোনো ফোন আসে না, কারোর কোনো ফোন আসে না। আজকে Happy New ইয়ার জানাবো কাকে? এক হচ্ছে তোমরা, আর হচ্ছে আমার মা বাবা আর আমার ফ্যামিলি, আর কেউ নেই আমার জীবনে। আমি কাউকে Happy New ইয়ার বলে জানাবোর মতন কেউ নেই আমার জীবনে। কাউকে আমি নিজে থেকে মেসেজ করতে পারি না বা নিজে থেকে ফোনও করতে পারি না, কেউ নেই আমার জীবনে। যাই হোক, দু হাজার তেইশ আমাকে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে বা অনেক কিছু কেড়েও নিয়েছে। আজকে আর কান্নাকাটি করে ওইগুলো তোমাদের সাথে আর বলবো না। যাই হোক, এখন তোমরাই আমার সব। একটা জিনিস মাথায় নিয়ে নিয়েছি, দু হাজার তেইশ তো আমার কাছ থেকে অনেক কিছু নিয়ে নিয়েছে, দু হাজার চব্বিশে যেন তোমাদের ভালোবাসা আমি ভীষণভাবে পাই। যেন আজকে যেভাবে তোমাদের সাথে এত কষ্ট হচ্ছে, তোমাদের সাথে যেভাবে শেয়ার করছি, দু হাজার তেইশে যেন হাসি মুখে তোমাদের সাথে ভিডিও নিয়ে আসতে পারি। আজকে আর কাঁদবো না, আজকে আর কাঁদবো না, এইটুকুই বললাম। সকালবেলা এত মন খারাপ করছিল না বন্ধুরা, কি বলবো। মা সকালে ঘুম থেকে উঠেছি, মা আমাকে কেক মিষ্টি দিয়ে গেল, জেগে খেয়ে নে, সেরকমই পড়ে আছে। এত মন খারাপ করছিল, আমি বললাম যে তোমাদের সাথে আগে কথা বলি, তারপরে কেক মিষ্টি অনেক খাবো। দেখ দেখো মা সব দিয়ে গেছে আমাকে। এই যে কেকটা আমার বাবা নিয়ে এসেছিল, আমি খেয়েছিলাম হাফ, এখনো সেরকম কেক পড়ে আছে, খাইনি খাইনি। এই মিষ্টি এটাও সেই দাদা নিয়ে এসেছিলো সাত মাইল থেকে, আমার জন্য কিনে নিয়ে এসেছিল, এটাও খাইনি, সেরকম পড়ে আছে। সকাল থেকে কিছু খাইনি বলে মা আমাকে ছাদের উপরে এসে দিয়ে চলে গেছিলো। খাবো না, সেরকমই পড়ে থাকবে, জানি না খেতে পারবো কিনা, হয়তো মা কষ্ট পাবে বলে একটু খেয়ে নেবো।
ছাড়ো, বাদ দাও, আমি আর আমার কষ্টর কোনো কথা তোমাদের সাথে শেয়ার করব না। তোমরাই জানাও দু হাজার তেইশ তোমাদের সাথে কেমন কেটেছে বা দু হাজার চব্বিশ তোমাদের সাথে কেমন কাটছে, আর থার্টি ফার্স্টে তোমরা কেমন কিভাবে আনন্দ করেছো ওটাও আমাকে জানাও, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকে দেখতে থাকো আমি সারাদিনটা আজকে কি করি না করি, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তোমরা অবশ্যই ব্লগটা দেখতে থাকো।
তারপরে সকালবেলা নিজের আর ওইসব কথা ভেবে আর মন খারাপ করলাম না। আমি, বাবা, বোন বেরিয়ে পড়েছিলাম লুচি খেতে। হ্যাঁ, বাসুদেবপুরে এসেছিলাম, তো লুচি দোকান দেখতে পেয়ে আমি আর বোন দাঁড়িয়ে পড়েছিলাম। তো দেখেছো কত কুয়াশা এখানে। তো যাই হোক, লুচি আমার হাতে গরম গরম আছে, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখো।
তো বন্ধুরা আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে খাসির মাংস। আর এটা কি মা করেছো মা?
থালকুল পাতা বাটা।
থালকুড়ি পাটা বাটা।
থালকুড়ি নয়, থালকুল পাতা।
ও আচ্ছা, যাই হোক, এটা খাবো কিনা বলতে পারছি না, একটু আচার হলে ভালো হতো। আমি কিন্তু আজকে কম মাটন নিয়েছি মা, তুমি বলতে পারবে না। আজকে আমার নিউ ইয়ারটা এরকম ভাবেই কাটলো। আজকে আমি কলা পাতায় খেলাম, আর সবাই কিন্তু থালাতে খাচ্ছে। আমি বললাম একটু ইউনিক করে খাই। এই যে আমার বাবা, বাবা Happy New ইয়ার বলো আমার বন্ধুদেরকে, সবাইকে বলো।
Happy New Year. Happy New Year.
ইয়ে mummy,
Happy new year সবাইকে।
ও সবাই খুব ভালো কাটাও, খুব এনজয় করো নতুন বছর। তো যাই হোক, তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা কেমন ভাবে এনজয় করছো। তো চলো খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে একেবারে কথা হচ্ছে।
তুই কি?
কী হলো বন্ধুরা, তোমরা কি ভাবছো রাত্রেবেলা আমি চলে এসেছিলাম পার্টি করতে? না না, এত সৌভাগ্য হবে আর কোথায়। আমি দাদা এসেছিলো, দাদা আমাকে কিন্তু ভিডিওটা করে দিয়েছিল। আমার কিন্তু বাড়ির একেবারে সামনে অনেক দাদারা মিলে এরকম বড় সড়ো করে পার্টি করে। তো ভাবলাম ওদের লাইটিংটা দেখে আর না তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না। তো ভাবলাম তোমাদের সাথে একবার তোমাদের সাথে ভিডিওটা একবার শেয়ার করি। কত সুন্দর লাগছে না লাইটিংটা দেখে। তো দাদা তো থার্টি ফার্স্টটা হেভি সুন্দরভাবে কাটিয়েছে। তো ভাবলাম তোমাদের সাথেও ভিডিওটা একবার শেয়ার করি। যাই হোক, Happy New year বন্ধুরা, তোমরা কিন্তু খুব ভালো কেটো।